পঞ্চাশ টাকায় আনলিমিটেড ফুচকা, ভাবা যায়? আজকে তোমাদের সাথে শেয়ার করছি একদম ফ্রেশ, একেবারে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মজার এক অভিজ্ঞতা। তাই তিন ভাই বোন মিলে আমরা রওনা দিয়ে পড়েছিলাম কোথায় বলুন দেখি? আসলে দিনাজপুরের মালদাপট্টিতে চেম্বার অফ কমার্স রোডে কিন্তু ভাই ভাই পানিপুরি ও ভেলপুরির শুভ উদ্বোধন উপলক্ষে তারা দিয়ে বসেছে এমন এক অফার, মাত্র পঞ্চাশ টাকায় আনলিমিটেড ফুচকা, যতক্ষণ না স্টক শেষ হয়ে যায়। আর এত লোভনীয় অফার শুনে কি আর চুপচাপ ঘরে বসে থাকা যায়? তাই আমাদের কিন্তু ফুচকার অভিযানে চলে যেতেই হলো এবং সেখানে গিয়ে প্রথমেই চোখে পড়লো মানুষের ঢল, লম্বা সিরিয়াল, টোকেন সিস্টেম। বাবারে বাবা, আমি ভাবছি হয়েছে কাম, আজকে আর বাড়ি যাওয়া হচ্ছে না। তো সবাই এমনভাবে এতগুলো ফুচকা খাচ্ছে, মানে ভাই সিরিয়াসলি সাত জন্মের খাওয়া যেন একেবারেই খাচ্ছে। আর সিরিয়াসলি আমরাও এটাই করতে গিয়েছিলাম, কারণ ফুচকা দেখলে মেয়েদের তো অবশ্যই মন বসে না, তাদেরকে ফুচকা খেতেই হবে। তবে এখানে শুধু মেয়েদের কথা বললে ভুল হবে, এখানে কিন্তু ছেলে ভাইয়েরাও যে পরিমাণে ফুচকা খাচ্ছে, এখানে আর কিছু বলার নাই। তবে এখানে ফুচকা খেতে একটা সমস্যা হয়েছিল যে কার মাথার উপর দিয়ে কে নিয়ে যাচ্ছিল, কার মাথার উপর দিয়ে কে টক ফেলে দিচ্ছিল, ব্যাপারটা আসলেই আসলে মানে আনকমন একটা ব্যাপার। তবে আমরাও দাঁড়ালাম আসলে লাইনে, ফুচকা লোভে দাঁড়িয়ে থাকা সত্যি এক আলাদা পরীক্ষা। বিকেল সাড়ে পাঁচটা এরকম বাজতে ভিড় কিন্তু আরও বাড়ছে, সবাই সেই আগ্রহ নিয়ে দেখছে আসলে কোথায় কি হচ্ছে, কেন এখানে কি হচ্ছে। আরও ভিড় বাড়ছে যখনই শুনছে যে এত সুন্দর অফার। তো আমি নিজে এখনও ফুচকা খেতে পারিনি, তাই ভিড় সামলে ভিডিও করছি, কারণ তোমরাও একটু ফিল নাও, তাই না? তবে অবশেষে ভাগ্য হয়েছিল আমাদের ফুচকা খাওয়ার, তবে একটুকুনি কিন্তু তিন ভাই মিলে আমরা খেয়ে সারা করে দিয়েছি। তো এদিকে কিন্তু বোনের কপাল একটু খারাপ, কারণ সে প্রাইভেট যাবে বিধায় তার কিন্তু সে দুটা ফুচকা খেতে পেয়েছে। আর এদিকে আমার ভাই যে পরিমাণে খাওয়ান খেয়েছে সে কিন্তু হাঁটতেই পারছে না, ঠিক আছে। তো এদিকে আমি কিন্তু ফুচকার ফ্যান হয়েও পেট খারাপের ভয় আর খেলাম না, তবে স্বাদের কথা কি বলবো, বেশ ভালোই ছিল। এদিকে একটু পরে স্টক আউট হয়ে গেছিলো অবশ্য, তবে তারা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই স্টক আবার করে নিয়েছিল। তো আমাদের যদিও খাওয়ার ইচ্ছা আরও ছিল, তবে আমরা ভাবলাম যে আমরা যদি এত খাই তাহলে বাকি মানুষগুলো কী করবে, তা আপনাদের জন্য একটু ছেড়েও এসেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, সব মিলিয়ে আমার দিনটা ভালো গিয়েছে। তো আমিও তো আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করেছি, তো আপনাদেরও তো উচিত আপনাদের অভিজ্ঞতা আমার কাছে শেয়ার করা। তো কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু জানাবেন, আর নেক্সট টাইম ভিডিও দেখতে অবশ্যই কিন্তু পেজের মধ্যে পাশে থাকতে হবে। ধন্যবাদ।